এখানে এসেছে। এটি প্রমাণ করে যে যে কোনো প্রতিকূলতাই থাকুক না কেন, লক্ষ্মীপুরে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবো। এই দৃশ্যটি আমার খুবই ভালো লেগেছে। এটি একটি প্রতীকী তাৎপর্য আমাদের ঐক্যের এবং সমস্ত ভেদাভেদের ঊর্ধ্বে উঠে কাজ করার। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে উপস্থিত রয়েছেন সম্মানিত পুলিশ সুপার, এখানে উপস্থিত রয়েছেন মেজর জিয়া, আমাদের উপপরিচালক স্থানীয় সরকার রফিক, উপস্থিত রয়েছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, কাউন্সিলরগণ, পৌরসভার বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা কর্মচারীগণ, স্বেচ্ছাসেবীগণ, যাদের মাধ্যমে আমরা এই কাজটি সম্পূর্ণভাবে বাস্তবায়ন করব। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের সম্মানিত গণমাধ্যম কর্মীদেরকে, সাংবাদিকরা, আপনারা এই কষ্ট এবং বৃষ্টি উপেক্ষা করে এই খবরটিকে পৌঁছে দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমি যেটি বলতে চাই যে এই যে বন্যা পরিস্থিতি বা বন্যার যে দীর্ঘসূত্রিতা কিংবা জলাবদ্ধতা, দীর্ঘদিন ধরে বন্যার পানি থেকে থাকা, তার একটি বড় কারণ হচ্ছে পানির যে অবাধ প্রবাহটি, সেটি এখানে ছিল না, সেটি এখানে নেই। বিভিন্নভাবে প্রতিকূলতা স্থাপন করা হয়েছে, প্রাকৃতিক প্রতিকূলতা, মানব সৃষ্ট প্রতিকূলতা এবং যারা বলবো অসৎ উদ্দেশ্য নিয়ে এসব প্রতিকূলতা স্থাপন করেছে। আমরা সমস্ত প্রতিকূলতা আমরা পরিষ্কার করতে চাই। এবং এটি কিন্তু আজকে শুধু সদর পৌরসভার বিষয় নয়, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, আমাদের যে রায়পুর পৌরসভা রয়েছে, তারপর রামগতি, রামগঞ্জ, আমাদের যে চারটি পৌরসভা রয়েছে, একযোগে কিন্তু আজকে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি আমরা গ্রহণ করেছি, যেন অবৈধ স্থাপনা থেকে, দখল থেকে আমরা আমাদের পানির প্রবাহকে, আমাদের জলাশয়গুলোকে উদ্ধার করতে পারি। এবং আজকে একটি প্রতীকী ব্যাপার এই যে আজকে আমরা হয়তো একটি জলাশয়কে আমরা পরিষ্কার করছি, কিন্তু আমরা ঐক্যবদ্ধ, আমরা অঙ্গীকার করছি যে লক্ষ্মীপুরকে জঞ্জাল মুক্ত করার জন্য, পরিষ্কার করার জন্য যা যা করা প্রয়োজন আমরা সবাই মিলে একসঙ্গে রাখবো, যেন লক্ষ্মীপুর আসলে একটি সমৃদ্ধ এবং সৌভাগ্যের নগরীতে রূপান্তরিত হতে পারে। তো আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। লক্ষ্মীপুরবাসীর যদি আমরা একটি স্থায়ী সমাধান দিতে চাই, যেন এই বন্যা শুধু বন্যা নয়, বন্যার সময় ছাড়াও এই জলাবদ্ধতার কারণে কোনো ধরনের সংকট বা দুর্ভোগ যেন লক্ষ্মীপুরবাসীকে পোহাতে না হয়। আপনাদের সবার সম্মিলিত সহযোগিতা কামনা করি। আপনাদের সাহায্য পেলেই জেলা প্রশাসনের পক্ষ থেকে আরও বড় বড় পদক্ষেপ এবং উদ্যোগ গ্রহণ করে এই বাস্তবায়নগুলো করা সম্ভব এবং লক্ষ্মীপুরের জন্য আমরা আরও ইতিবাচক কিছু করতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ।